নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আমরা শেয়ার করব আপনাদের সঙ্গে। এবং সম্প্রতি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, একে অপরকে যে হামলা করছে এবং তাতে করে যে সেই সমস্ত দেশে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে যারা বিভিন্ন দেশ থেকে পড়াশোনার জন্য এসেছিল, তারা যে খুব বিপদে পড়েছে তা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। এবং সম্প্রতি ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধ চলতে চলতে এখন আমেরিকার হস্তক্ষেপের পরে সেই যুদ্ধ যুদ্ধবিরতিতে পরিণত হতে চলেছে। তবে ভারতবর্ষের বহু ছাত্রছাত্রী আছে যারা ইরান এবং ইসরায়েল এই দুই দেশেই কিন্তু পড়াশোনার জন্য গিয়েছিল এবং যুদ্ধ শুরু হওয়ার কারণে দুই দেশেই কিন্তু সমস্ত ছাত্রছাত্রীকে আটকে পড়তে হয়েছিল, ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল। এবং সেই রকম পরিস্থিতিতে ভারত সরকার নিজেদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল এবং সেই সমস্ত ভারতীয় ছাত্রছাত্রীকে সেখান থেকে উদ্ধার করে আনা হয়েছে। তারা সবাই সুরক্ষিত আছে, সুরক্ষিতভাবে তাদেরকে আনা হয়েছে এবং ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় আকাশ বা আকাশ বাহিনী বা যেটাকে আমরা এয়ারফোর্স হিসেবে জানি, সেই বাহিনী কিন্তু খুবই হেল্প করেছে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে তাদেরকে নিজের বাড়িতে ফিরিয়ে আনার জন্য। তো বন্ধুরা, এই প্রসঙ্গে একটা যে কথা বা একটা যে প্রশ্ন বেরিয়ে আসছে যে আমাদের ভারতবর্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইরানে বা ইসরায়েলে পড়াশোনা করতে যায়, তারা কি পড়াশোনা করতে যায়? তো ইরান এবং ইসরায়েল যে হামলা, সেই হামলার জেরে যে সমস্ত ভারতীয় ছাত্রছাত্রীদেরকে বিপদে পড়তে হয়েছিল, ভারত সরকারের কাছে তাদেরকে অনুরোধ করতে হয়েছিল, তাদেরকে আকুতি মিনতি জানিয়ে তাদের পরিবারের কাছে অবশ্যই ফিরতে হয়েছে। এবং ইসরায়েলে ইরানে হামলার পর পরিস্থিতি অনেকটাই সংকটজনক হয়ে উঠেছিল। এই পরিস্থিতিতে ইরানে পড়াশোনা করতে যাওয়া ভারতীয় ছাত্রছাত্রীদের নিজেদের চরম ঝুঁকির মধ্যে মনে করেছিলেন এবং ভারতীয় সরকারকে অনুরোধ করেছিলেন যেন তাদেরকে ইরান থেকে সুরক্ষিতভাবে ফিরিয়ে আনা হয়। গত বুধবার দিন ইরানের উর্মিয়া মেডিকেল ইউনিভার্সিটি থেকে একশো জনেরও বেশি ভারতীয় ছাত্রকে বিমানে এই দেশে ফিরিয়ে আনা হয়েছিল, যার মধ্যে কাশ্মীরে প্রায় নব্বই জন ছাত্র ছিলেন যারা ওখানে পড়তে গিয়েছিলেন। এবং প্রশ্ন হলো এটা যে কেন ইরানেই এরা পড়তে যায়, ভারতীয় ছাত্র হয়ে কেন এরা ইরানেই পড়তে যায়? এবং এখানে একটি কারণ হলো যে কম খরচে উচ্চশিক্ষা, বিশেষ করে কোর্সের সুযোগ অনুযায়ী কিন্তু সেখানে বিশেষ করে মেডিকেলের জন্য একটি বড় সুবিধা রয়েছে, যেখানে জানা যায় যে প্রতি বছর প্রায় কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার ভারতীয় ছাত্ররা বিদেশে পড়াশোনার উদ্দেশ্যে পাড়ি দিয়ে থাকে। ভারতীয় বিদেশ মন্ত্রকের তথ্য অনুযায়ী শুধুমাত্র দু হাজার বাইশ সালে প্রায় দু হাজার পঞ্চাশ জন ছাত্র শুধুমাত্র ইরানেই বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছে।
মেডিকেল যে পড়াশোনা, সেই পড়াশোনার জন্য ইরানকে কেন তারা পছন্দ করে, এরকম একটি প্রশ্ন কিন্তু অবশ্যই মানুষের মাথার মধ্যে আসতে পারে। ইরানে যে সমস্ত সরকারি এমবিবিএস ডিগ্রি না দিলেও সেখানে ডক্টর অফ মেডিসিন, অর্থাৎ যেটি আমরা এমডি নামে জানি, এই ডিগ্রি প্রদান করা হয়, যেটি ভারতবর্ষে এমবিবিএস এর সমতুল্য হিসেবে গণ গণ্য হয়ে থাকে। ইরানের বেশিরভাগ মেডিকেল বিশ্ববিদ্যালয়কে ভারতের জাতীয় চিকিৎসা এনএমসিতে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করা ছাত্রছাত্রীরা এফ এম জি জিই যে পরীক্ষা, সেই পরীক্ষাতে পাশ করলে ভারতের চিকিৎসার যে যোগ্যতা সেটি পেয়ে থাকে। ভারতীয় ছাত্রছাত্রীদের মধ্যে ইরানের সবচেয়ে জনপ্রিয় কোর্স হলো মেডিকেল কোর্স। ভারতের প্রাইভেট মেডিকেল কলেজগুলোর তুলনায় ইরানের মেডিকেল যে খরচ সেগুলো কিন্তু অনেকটাই কম। ভারতে যেখানে এমবিবিএস পড়াশোনা করতে গেলে কোর্সে আশি আশি থেকে নব্বই লক্ষ টাকা বা তার বেশি খরচ হতে পারে, সেখানে ইরানে এই খরচটি মোটামুটি আঠেরো থেকে পঁচিশ লক্ষ টাকার মধ্যে হয়ে যায় এবং তার মধ্যে হোস্টেল ও কলেজের যে ফি সেগুলোও কিন্তু ইনক্লুড করা থাকে। অর্থাৎ প্রতি বছর গড়ে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা খরচ হতে পারে বলে কিন্তু এরকমই একটি হিসাব বলছে। ভারতে যে নিট আছে, যেটি আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষা, যেখানে কঠিন প্রতিযোগিতা এবং সীমিত আসনের কারণে অনেক ছাত্রছাত্রী বিদেশে মেডিকেল পড়াশোনার জন্য বিকল্প পথ খোঁজে। এই প্রেক্ষাপটে ইরান একটি ভালো বিকল্প হয়ে উঠেছে। তবে ইরানে ভর্তি না ভর্তি হওয়ার জন্যও ভারতীয় ছাত্রদের ভারতে কিন্তু নিট পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় এবং তারপরেই কিন্তু তারা ওই রকম ইরানে অন্য দেশে পড়া পড়াশোনার জন্য সুযোগ পায়। এই রকম পরিস্থিতিতে অনেক ভারতীয় ছাত্রছাত্রী কম খরচে খুব সম্ভবত মেডিকেল শিক্ষা থেকে মেডিকেল শিক্ষা পাওয়ার জন্য ইরান, রাশিয়া, ইউক্রেন, ফিলিপিন্স এবং বাংলাদেশে পড়াশোনার সুযোগ খুঁজে থাকেন। এবং ইরানে পড়াশোনার কম খরচ, এনএমসি অনুমোদনপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং নিট পাস করে থাকলে ভর্তির সুযোগ হয়ে থাকে। তাই সব মিলিয়ে ভারতীয় ছাত্রদের জন্য একটি আকর্ষণীয় বিকল্প হয়ে উঠেছে এই সমস্ত দেশ, যেগুলো হচ্ছে Russia, Ukraine, Philippines, Iran, Israel ইত্যাদি। তো বন্ধুরা, এই কারণেই কিন্তু ভারতীয় ছাত্রছাত্রীরা ইরানে বা অন্যান্য দেশে পড়াশোনার জন্য যায়। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.